কিরে বিথি, কোনো খোঁজ খবর নেই কেন?
ইয়ো সালমা, মর্জিনা মাই কি কয়? রানু বলে গোসা করে আয়ে পড়ছে। তোমার মাইয়া নিশ্চয় কোনো উল্টা পাল্টা কিছু কইরা আইছে।
সাফা, আমনের কি স্বভাব কোন তো? হ্যাঁ, এই মানুষের বাড়ির আড়ির খবর নেওয়া সব আপনার যাইব না। কে রে, একটু চুপ করেন না। আমরা কি আপনার বাড়ির খবর নেই? হ্যাঁ, আপনার কি কোনো কাম নাই? উফ, কি দিয়ে যে আল্লাহ আপনারে বানাইছে আফা। আমরা কি আপনার কাছে কোনো কিছু জানবার গেছি কোনোদিন?
ওরে বয়সন রে, যাও নাই? হ্যাঁ, সব গুল্লা খাইয়া বয়ে দিছ। রাহাতের খবর তোমারে ফইলা কেটা দিছিন? হ্যাঁ, এই রেহানা বেগম আমার লগে গাদ্দারি কইরা রাহাতে সরাই দিছে কেডায়? তুমি সালমা বেগম। মনে নাই? আবার কয় বলে কিছু জানতে গেছি। বুঝি বুঝি, এটা বুঝনের বাকি নাই। মাইয়া হেন কোন একটা অঘটন ঘটাই আইছে, এটার লাগি সালমা বেগমের মন খারাপ। আমি তো মনে করছি না জানি কি করে উল্টায় হালাইছো। শুনলাম মেহমান আইব, তা মেহমানটা কেডাইও? আঙ্গুলে সিফাদার হাত ফসকা যাওনের পরে আবার নতুন কেউ দর্শন নাকি?
না না, বাড়ির আসল মালিক খবর যাইতেছে, এটা তো হ্যাঁ কোন যাব না। হ্যাঁ তো আমারে মারি লেব, হ্যাঁ শয়তানি বুদ্ধি। ওমায় ওমায়, কেন কি করবাম?
কি গো, অত তবদা মারে রয়েছে কেন?
হুম,
মাথা ঠাডা পড়ছে নাকি? রাহাত মনে হয় পোস্টা বেশি কয়ে দিছে এই বিয়া সম্ভব না। ওই জন্য লজাই তারা একটু শান্তি মতো সুখ পালন করতে দে।
ওমায় ওমায়,
রাহাত ভাই আসছে।
হ্যাঁ
হ্যাঁ মা, রাহাত ভাই আসছে।
হ্যাঁ, রাহাত বললা, এটা কি শুনাইলা? বললা শগুনে দু একটা গরু মারে। এ রেহানা, রেহানার মুহে জানি আম টাটা পরে আয়া পড়ছে,
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে 65% পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
আমার ঘরে আয়া পড়ছে। হ্যাঁ হ্যাঁ, কোনা নে, কোনা নে। রাহাত বাবা যে কোনানো, হ্যাঁ, সে কি পিছনে পড়ছে?
রাহাত, রাহাত আসেনি।
এই ছেলেটা আবার এনে আজকে রে? হ্যাঁ রে, নিশ্চয়ই কোনো ঝামেলা পাহাইব।